স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। তো আজকে আমি দেখাবো বিভিন্ন কালার দিয়ে কিভাবে ছোট বাচ্চাদের জন্য আকর্ষণীয় সুন্দর জামা তৈরি করবেন। খুব সহজে এটার মাপ, কাটিং এবং সেলাই বিস্তারিত দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে একবার দেখেন তাহলে আপনি যে কোনো মাপের যে কোনো সাইজের জামা আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আমি বডির জন্য এই খয়েরি কালার কাপড়টা নিয়েছি, এটা দিয়ে মেইন বডি বা উপরের অংশটা হবে। তো এটার প্রসেসটা আগে আমি দেখাচ্ছি আপনাকে। এখানে একটু সোজা করে প্রথমে কেটে নিই। তো এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি, খোলা সাইডটা ওইদিকে, এই যে এদিকে খোলা সাইডটা, এদিকে আটকানো সাইডটা, আর এদিকে নিচে আছে বন্ধ সাইডটা। তো এরপরে এই জামাটার দুইটা পার্ট, সাধারণত উপরের পার্ট এবং নিচের পার্ট। তো নিচের পার্টটা আমরা তিনটা কালার করব। সর্বপ্রথম আমরা উপরের পার্টটা নিব। তো এখান থেকে এই পর্যন্ত উপরের পার্ট হবে, নিচে এখানে তিনটা কালার দেবো এই খয়েরি কালার কাপড়টার উপরে। তো প্রথমে আমি আপনাকে হাফ বডিটা কেটে নেওয়া দেখাচ্ছি। এখানে 9 ইঞ্চি আমি হাফ বডি নিচ্ছি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি অতিরিক্ত নিয়েছি। তো এরপরে আমি এটা গোল গলা সিস্টেম কাটবো। তো পুরা জামাটা আমি তৈরি করব 22 ইঞ্চি লম্বা হবে, টোটাল 9.5 ইঞ্চি বাদ দিলে আর থাকতেছে 13 ইঞ্চি। তো এই 13 ইঞ্চিটা নিচের পার্ট হবে। তো এই জন্য এই তিনটা কালার আমি ভাগ করে 13 ইঞ্চিটাকে নেব, এটা নিচের পার্ট। তো আগে আমি উপরের পার্টটা কেটে নিচ্ছি। এখানে আর মোড়ের জন্য 4.5 ইঞ্চি নিচ্ছি, আর বোর্ডের জন্য এখানে 6.25 ইঞ্চি, মানে টোটাল বডি থাকবে 25 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়েছি। আর ফুটের জন্য এখানে নিয়েছি আমি 4.5 ইঞ্চি, ফুট বা শোল্ডার যাই বলেন না। তো এখানে গলার জন্য এটা কিন্তু ওই যে প্রথমে কিন্তু আমি পিছনে গলাটা নিচ্ছি, এটা 2.5 ইঞ্চি, আর সামনের গলাটা 3.25 ইঞ্চি। পিছনের গলাটা একটু ছোট হবে, সামনের গলাটা একটু বড় হবে। আর এদিকে চওড়ার দিকে হচ্ছে 1.75 ইঞ্চি। তো এই জিনিসটা আপনার পিছনের গলাটা অবশ্যই ছোট হবে, এখানে একটা বুতাম দেবো, সামনের গলাটা একটু বড় থাকবে। পিছনের গলাটা ছোট, এটাতে সৌন্দর্য একটু বেশি লাগে, এই জন্য আমি এটা ছোট রাখছি। আর এখানে শোল্ডারের দিকে আমি হাফ ইঞ্চি ডাউন দিচ্ছি, এটাতে ফিটিংটা ভালো হয়। তো আর এদিকে কোমরের দিক থেকে আপনি আগে যা বোর্ডেতে যা নিয়েছেন তার থেকে 1 ইঞ্চি কম নেবেন, তাহলে সুন্দর ফিটিং হবে। তো এই যে টোটাল এখানে আমি 19 ইঞ্চিতে দাগটা দিচ্ছি, মানে আপনি নিচের জন্য যা নেবেন তার থেকে 3 ইঞ্চি কম নেবেন, টোটাল লম্বা যা তার থেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি কম নেবেন সাধারণত। তো এভাবে একটু আমি ঘুরিয়ে সোজা করে নিচ্ছি, এটা একটু এদিকে একটু রাউন্ড হবে। তো এরপরে এই যে এদিকে এইভাবে কোনা করে একটা দাগ দিবেন। আমি এই 22 ইঞ্চি জামার জন্য এখানে আমি 10.5 ইঞ্চি নিয়েছি, এই যে। তো আপনি জামার হিসাব করে সামনের দিকে নিতে পারেন। তো এরপরে কেটে নেওয়ার পালা, প্রথমে পিছনের গলা অনুপাতে কাটতে হবে, তারপরে সামনের গলাটাকে কাটতে হবে, ব্যাস হয়ে গেল। এরপরে শোল্ডার ডাউন, এরপরে বাকিগুলা কেটে নিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টও করতে পারেন, অথবা পরবর্তী ভিডিও কী নিয়ে চাচ্ছেন সেই অনুপাতে কিন্তু একটা কমেন্ট করতে পারেন। তো এই কাজগুলো তো ফ্রি, আপনি চাইলে করে দিতে পারেন। তো এরপরে এই কোমরটা আমি এখানে কেটে নিয়েছি। এটা এখানে কাটার হলো যাতে পুরোপুরি রেখে দিতে পারতাম, রাখলে কিন্তু একটু কোঁচ খেয়ে যেত সেলাই করার পরে, এই জন্য এটা আমি আলাদা করে নিয়েছি।
তো এটা নিচের পার্ট, এখানে শুধু দুইটা লেয়ার হবে। তো একটা লেয়ার থেকে একটা লেয়ারের দূরত্ব 4 ইঞ্চি হবে, 4 দুগুণে 8 ইঞ্চি, আর নিচের লেয়ারটা 5 ইঞ্চি নিব, তাহলে টোটাল আমাদের 13 ইঞ্চি হয়ে যাবে। তো এখানে আমি 4 4 8 ইঞ্চি লেয়ারের দাগগুলো দিয়ে দিচ্ছি। তো সেকেন্ড লেয়ারে এই যে সোজা একটা দাগ দেবেন, নেওয়ার পরে হাফ ইঞ্চি করে শেপ দিতে হবে। শেপের ব্যাপারটা আমি দেখাচ্ছি। এটা এই যে এদিক থেকে হাফ ইঞ্চি করে একটু শেপ দিয়ে দিবেন, চাইলে এটা হাত দিয়েও দিতে পারেন, আমার কাছে শেপ কাট আছে সেই জন্য আমি শেপ কাটে দিচ্ছি, আপনি চাইলে হাতে একটু টেনে দিতে পারেন। এভাবে হয়ে গেল। তো এবার লেয়ারের কাপড়গুলো কেটে নিচ্ছি, এখানে তিনটা কালার হবে। তো আমি সবার উপরে দিতে চাচ্ছি হলুদ, আপনি যে কোনো তিনটা কালার নেবেন, এরপরে ম্যাচিং করে একটা এক জায়গায় দিয়ে দিবেন বা যেখানে আপনি মিলে আর কি। তো এখানে 1 ইঞ্চি বাড়তি নেওয়া হইতেছে এখানে কিন্তু সেলাইয়ের জন্য, টোটাল 4 ইঞ্চি লেয়ার, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য টোটাল 5 ইঞ্চি। হ্যাঁ, তো এভাবে নিচ্ছি আমি। তো সামনের পিছনে দুইটা পার্ট, দুইটা পার্টের জন্য আমি দুইটা লেয়ার নেব, মানে দুইটা পার্ট নিলে হবে এখান থেকে সামনে পিছনের জন্য। তো এই যে দেখুন এটা অনেক বড়, তো এখানে আমি এভাবে কুচি করে দেবো, কুচিটা এই যে এতটুকু হবে, বাকিটা আমি কেটে ফেলে দেবো পরে। তো সেকেন্ড লেয়ারের জন্য আমি এই যে গ্রিন কালার নিয়েছি বা টিয়া কালার, এটাও দুইটা নিলে হবে, এটা বরাবর লাগাবো। আর থার্ড পার্টের জন্য গোলাপি কালারটা, তো এটা কিন্তু 1 ইঞ্চি বেশি নিতে হবে, এটা আমি 5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, মোট 6 ইঞ্চি নিচ্ছি এখানে, এটা 1 ইঞ্চি বেশি হবে। এটার জন্য কিন্তু তিনটা কুচিও একটু বেশি হবে এই জন্য। তো সেলাইয়ের পালা, তো প্রথমে কিন্তু আমি এখানে পিছনের পার্টটা নিয়ে নেবো, এই যে দেখুন ছোটোটা নিয়ে নেবো। ছোটো এখানে একটা বোতাম সেট করার ব্যবস্থা করবো, লোপ বোতাম। তো এই যে 3.5 ইঞ্চি 2 ইঞ্চি পরিমাণে একটা কাপড় নিয়ে এটার 3 কাঁচা সেলাই করে নিতে হবে। এই যে এভাবে সেলাই করে নেওয়ার পরে এটা মাঝ কিনারে এভাবে সমান করে একটা ভাঙা দিয়ে নেব। তারপর একটা লুপ বানিয়ে নিব, এরকম 1 ইঞ্চি পরিমাণে কাপড় দিয়ে এভাবে চিকন করে একটা লুপ বানিয়ে নিতে পারেন। আপনি চাইলে কট সিস্টেম করতে পারেন, তো আমি সহজ করে দেখাচ্ছি এটা। তো এদিকে নিচের দিকে 2.5 ইঞ্চি পরিমাণে নেব, এখানে একটা দাগ দেওয়ার পরে ভাঙা বরাবর সোজা করে এইভাবে একটু কোনা বের করে তারপরে সেলাই করে নিতে হবে। এরপরে এইভাবে কেটে নিয়ে তো এটাকে উল্টিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে। এই যে এভাবে উল্টিয়ে আমি দেখাচ্ছি আপনাকে, এই যেভাবে উল্টিয়ে একদম কিনারাতে একটা সেলাই দিয়ে নেবেন। তো এরপরে এই যেটা দেখতে এরকম হবে। তো এবার আমি সামনের পাটটা জোড়া দিয়ে দিচ্ছি, জোড়া দিয়ে এরপরে এখানে আমি পাইপিংটা করে নেব। পাইপিং বলতে গলা করা আর কি, যেটাকে বলে সাধারণত। তো 1 ইঞ্চি পরিমাণে চওড়া আমি কাপড় নিচ্ছি, নেওয়ার পরে এটা দিয়ে পাইপিংটা হবে। তো এটা আপনি চাইলে কিন্তু অন্য কালার দিয়ে করতে পারেন, অন্য কালার দিয়ে করলেও আরেকটা ভিন্ন ধরনের সুন্দর হয়, আবার সেম কালার দিয়ে করলে এটা আরেক ধরনের সুন্দর হয়, যেভাবে আপনার পছন্দ। তো আমি সেম কালার দিয়ে করতেছি, এটা আমার কাছে একটু সুন্দর মনে হইতেছে বেশি। তো এইভাবে উপরের কাপড়টাকে হালকা একটু টেনে লাগিয়ে দিবেন, বাড়তি রেখে একটু কাটতে হবে। এরপরে এইভাবে একটু এই যে একটু ঘষে টষে দিবেন, তাহলে ফিনিশিং ভালো হবে।
তো এরপরে এটাকে সিস্টেমটা হলো এভাবে ভেঙে এদিক থেকে একটা ভাঙা দিয়ে তারপরে আরেকটা ভাঙা দিয়ে এরপর উপরে দিয়ে সেলাইটা করতে হবে, এটাই নিয়ম। তবে আমি একটু সহজ করে নিচ্ছি, এখানে এটা কিন্তু ভেঙে নেওয়া যেতে পারে, আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে নিলে কিন্তু সহজ হবে, আপনি চাইলে সেলাই দিয়ে নিতে পারেন, আবার ভেঙে করতে পারেন। তো এরপরে এভাবে ভাঙা দিয়ে এই সেলাইটা দিচ্ছি। তো সেলাই অবশ্য আপনি জানেন সম্ভবত যে সেলাইটা কিন্তু পাইপিনের নিচে হবে, বডিতে হবে, পাইপিনের উপরে সেলাইটা দিলে সুন্দর লাগে না, পাইপিনের নিচে দিবেন সেলাইটা। তো এই যে পাইপিং করা শেষ, এই যে হয়ে গেল আমার পাইপিংটা। এরপরে আর মহল যেটা বাকি আছে সেটাও সেমভাবে আমি করে নিচ্ছি। তো এটা ভিন্ন কালার দিয়ে করলেই হয়, একটু সুন্দর হয়, বাকি করতে পারেন। তো সেমভাবে গলা যেভাবে করেছি এটাও সেমভাবে আমি আর মহলটাও পাইপিং করে নিচ্ছি। তো এইভাবে এই যে সেকেন্ডটাও করে নিলাম। তো হয়ে গেল আমাদের উপরের কাজ। এবার হলো নিচের কাজ। তো নিচের কাজের জন্য প্রথমে এটা প্রথম লেয়ার তো অবশ্যই হলুদ কালার দেব। তো এই জন্য আমি এই যে হলুদ কালার কাপড়টা নেওয়ার পরে এটার এক পাশ এভাবে সেলাই করে নিতে হবে। এই যে এইভাবে একটা পাশ প্রথমে সেলাই করে নেবেন। তো পুরোটা সেলাই শেষ হলে এটা দিয়ে মানে আমি কুচি করে লাগাবো এটা। তো প্রসেসটা একটু ভালো করে দেখবেন। এই যে নিচের পাটের উপরে, খয়েরি পাটের উপরে বসাবেন এটা, বসিয়ে এই যে সেলাইয়ের জন্য উল্টা পাটটা নিচে দিয়ে মেইন পাটটা থেকে এভাবে সুন্দর করে হাফ ইঞ্চি পরিমাণে চড়া সেলাইয়ের জন্য রেখে এভাবে কুচি করে দেবেন। এক নিয়ম করে কুচি করে দেবেন, মিডিয়াম করে। কুচি শেষে ওই যে এক্সট্রা যতটুকু থেকে যাবে ওইটা আমি এই যে কীভাবে কেটে নেব, নিয়ে তারপরে এটার উপর দিয়ে জামার যে উপরের পাটটা মেইন বডিটা, বডির অংশটা এভাবে লাগিয়ে দেবো। এভাবে বডিটা কিন্তু এই যে উল্টা করে লাগানো হইতেছে, হ্যাঁ, এটা উল্টা বিষয়টা আপনি খেয়াল রাখবেন। ব্যাস, এই যে আমাদের প্রথম লেয়ার কাজটা হয়ে গেল খুব সুন্দর করে। এবার আমি সেকেন্ড লেয়ার কাজটা করব। সেকেন্ড লেয়ারের কাজে কিন্তু একটু আলাদা আছে আগেরটার থেকে, দেখতে হবে আপনাকে মন দিয়ে। তো এটা সেকেন্ড লেয়ার কাপড়টাকে এভাবে এই যে ভেঙে নিতে হবে। এভাবে আপনি 2-3 সুতা পরিমাণ চড়া রেখে প্রথমে এভাবে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার শেষে এরপরে এই যে আগের আমাদের দাগ দেওয়া আছে, আমি যে এই যে দাগ দেওয়া আছে এই দাগ অনুপাতে এখানে কুচিটা এটা লাগিয়ে দিতে হবে এই লেয়ারটা। তো এই লেয়ারটা লাগানোর প্রসেসটা হলো, তো এই যে দাগ দিয়েছি দাগ থেকে 1-2 সুতা উপরে লাগাবো, যাতে উপরের কাপড়টা দিয়ে নিচের মাঝখানের এই লেয়ারটা যাতে ঘুরে যায়, ঢেকে যায় আর কি। তো ঢেকে যাওয়ার স্বার্থে এভাবে লাগিয়ে দিতে হবে, দাগটা যাতে নিচে চলে যায়।
তো এই তো আমাদের দুইটা লেয়ারের কাজ শেষ হয়ে গেছে। তো থার্ড লেয়ার বা সর্বশেষ লেয়ারের জন্য আপনি এখানে এভাবে একটা দাগ দিয়ে নিতে পারেন যাতে সহজ হয়। তো এভাবে নেওয়ার পরে আমি এবার থার্ড লেয়ারের জন্য কিন্তু যে তিনটা পার্ট নিয়েছিলাম, তো তাহলে প্রত্যেকটা পাশের জন্য দেড় পার্ট করে হবে। তো আমি এখানে প্রথমে কেটে দেড় পার্ট আলাদা করে নিচ্ছি, নিয়ে জোড়া দিয়ে তারপরে এই যে কিনারাটা এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়ে পর আমি থার্ড লেয়ারটা লাগাবো। তো এখানে অতিরিক্ত আছে একটু, এটা একটু কেটে কমাই নিয়ে এরপরে এই যে এটা লাগানোর সিস্টেম একটু ডিফারেন্ট, সাধারণ জোড়ার মতো লাগিয়ে এভাবে কুচি করে দেবেন। এই লেয়ারটা লাগানোর ক্ষেত্রে দেখুন এটা কিন্তু সাধারণ জোড়ার মতো, মানে ওই যে উল্টা পিঠ মেন পিঠ যে একটা সাধারণ জোড়ার যে নিয়ম থাকে এই নিয়মের মধ্যে আমি লাগিয়েছি এখানে, বা এখানে এভাবে লাগাইতে হবে। তো এরপর এখানে দুইটা সেলাই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে আমাদের তিনটা লেয়ারের কাজ খুব সুন্দর করে শেষ হয়ে গেছে, ব্যাস। তো এরপরে আমরা সেকেন্ড লেয়ারটা ওইভাবে মানে ওই পাশটা আর কি পিছনের পাশের সাথে এইভাবে লাগিয়ে নিব। তো তার আগে এখানে একটা লুপ বোতাম লাগানোর নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি লুপটা বানিয়েছি সেটা লাগিয়ে দিচ্ছি। এরপরে পাশে দুই সুতা পরিমাণ চড়া রেখে আরও একটা সেলাই দিয়ে দিবেন। এই সেলাইটা আগে দেওয়া উচিত ছিল, লুপ লাগানোর জন্য দিই নেই। শেষ, এই যে এখানে একটা বাটন লাগিয়ে দিলে আমাদের গলার কাজটা শেষ। তো এবার আমি সেম টু সেমভাবে পিছনের লেয়ারটাও লাগিয়ে নিলাম। দুটোটা লেয়ার লাগানো শেষে এবার আমাদের সাইড জয়েন করার পালা। তো এদিক থেকে আপনি মেপে নিতে পারেন কত ইঞ্চি বোর্ডে নেবেন, ওইটা মেপে নেওয়ার পরে তারপরে এই যে আমি একটু ফলো করেন, ভালো করে লেয়ারগুলো সমান করে দিয়ে একটার উপর একটা রেখে তারপরে সাইডের জোড়াগুলো দিয়ে দিবেন। দিয়ে এই যে এখানে দুইটা সেলাই দিতে হবে, মানে প্রত্যেকটা সাইডে জোড়াতে দুইটা সেলাই করে দিয়ে তারপরে আমাদের জামার সেলাই শেষ। এরপরে আপনি চাইলে কিন্তু বুকের উপরে দুইটা তিনটা বোতামও লাগাইতে পারেন। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।